রণজয় বিষ্ণুর মস্তিষ্কে অস্ত্রোপচার, কি হয়েছে তার? মাথায় চোট পেয়েছেন নাকি মস্তিষ্কে রক্তক্ষরণ, জানা যাচ্ছে না। এদিকে অভিনেতা অস্ত্রোপচারের ঝলক প্রকাশ্যে। সেই ঝলক অনুযায়ী এই ধরনের অস্ত্রোপচারের আগে মাথা কামাতে হয়। রোগীও যথেষ্ট ভয় থাকেন। সেসব কোথায় কি, মাথা না কামিয়েই পুরোটা হলো দুই চিকিৎসকের তত্ত্বাবধানে, আবার হাসতে হাসতে। এখানেই শেষ নয়, রোগী তো হাসছেনই, চিকিৎসকেরাও তাল মিলিয়ে হাসছেন। অস্ত্রোপচার শেষ হয়ে গেলে রোগী হাসতে হাসতে নিজেই গটগট করে হেঁটে বেরিয়ে গেলেন।
সকাল সকাল মেকআপ রুমে দুজন ডাক্তারবাবু এবং একজন নার্স এসছে। এখানে একটা বিশাল ব্যাপার চলছে। আমরা যে শুধু অভিনয় করি তা নয়, হ্যাঁ, এখানে এখন ব্রেন সার্জারি চলছে। দেখে নিন, দুজন ডাক্তারবাবু, একজন ডাক্তারবাবুর বাবুর পনিটেল রয়েছে, দেখতে পাচ্ছেন, বিদেশ থেকে এসছেন উনি। আর এই হলো আমাদের নার্স, আর এই হলো আমাদের পেশেন্ট। হাসতে হাসতে ব্রেন সার্জারি করছে, দেখুন, ওই দেখুন, ভয়ঙ্কর ব্রেন সার্জারি হচ্ছে।
এই নীল নীল বেরিয়ে গেছে।
ব্রেনের ভেতর দিয়ে আবার আমাদের নীল বেরিয়ে এসছে।
এমন অভিনব অস্ত্রোপচার দেখে তাজ্জব নেটিজেনরা, রণজয়ের অনুরাগীরাও। একজন তো আফসোস জানিয়েই ফেললেন মন্তব্যের বাক্সে, আমারও মস্তিষ্কে অস্ত্রোপচার হয়েছিল, তার জন্য মাথা কামাতে হয়েছিল। এখানে কি সুন্দর মাথা না কামিয়েই অস্ত্রোপচার হয়ে গেল। এমন চিকিৎসা কোথায় পেলেন? প্রশ্ন শুনে খোলসা করলেন রণজয়। অভিনেতার কথায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে বিশেষ দৃশ্য আসছে, সেখানেই আমার অস্ত্রোপচার। তার প্রস্তুতি চলছিল রূপটানের ঘরে। পর্দায় আমার বাবা অনিমেষ ভাদুরীদা মজা করে পুরো বিষয়টি ক্যামেরাবন্দি করে সমাজ মাধ্যমে ছড়িয়েছেন। ব্যাস, ভাইরাল আমরা। এরপরেই শটের ডাক। কথা থামিয়ে ফেস সেটে ছুটলেন রণজয়। আসল ব্যাপার, অভিনেতারা শুটিংয়ের ফাঁকে মেকআপ রুমে ঘরে ঘরে প্রায় খুনসুটিতে মাতেন। মঙ্গলবারও সেরকমই ঘটেছে। দুই চিকিৎসক ওরফে রূপটান শিল্পী রণজয়ের মাথায় যত্ন করে ব্যান্ডেজ বেঁধে দিয়েছেন। নেপথ্যে অনিমেষের কৌতুক মাখানো ধারাভাষ্য। সেই সব মিটতেই হাসতে হাসতে শট দিতে গেলেন দুই অভিনেতা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।